এত গরমে এখন আমি হাঁস কিনতে যাচ্ছি। তোমাদের আজকে হাঁসের মাংস রান্না করে দেখাবো। দেখো, হাঁসের মাংসের কিছু ক্লিপস এখানে দেওয়া আছে। বাই the way, তোমরা দেখছো আমার YouTube channel the bonbon palette. আর এখন আমি হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 800 গ্রাম হাঁসের মাংস রয়েছে। আর মাংসের মশলাটা দেখো, পেঁয়াজ রয়েছে 5টা, একটা টমেটো রয়েছে বড়, আদা রয়েছে 25 গ্রাম, আর বড় এক রসুন রয়েছে, আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা দিয়ে দিলাম 1 চামচ। এগুলো সব বাড়িতে বানানো আমাদের গুঁড়োগুলো। আর জল দিয়ে ভালো করে মশলাটাকে অর্ধেক পেস্ট করব, তারপর আবার পেঁয়াজ দেবো কিছুটা, তারপর আবার পেস্ট করব। তারপর মাংসটাকে আমরা ম্যারিনেট করব। আজকে রান্নাটা আমরা অন্য প্রসেসে করব। এই প্রসেসে করলে হাঁসের মাংস 100-তে 100 ভালো খেতে হবেই। পেস্ট করা মশলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তেজপাতা দিয়ে দিলাম দুটো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর সানরাইজের মিট মশলা দেবো 1 চামচ। সানরাইজের মিট মশলাটা কিন্তু দিতে লাগবে, তাহলে ভালো লাগে খেতে। দিয়ে ভাত কাঁচা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিতে হবে। তারপর ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এদিকে আলুগুলোকে কেটে রেখেছিলাম, আর দেখানো হয়নি। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নেওয়ার পর আমরা ফোড়ন দেবো গোটা গরম মশলা, তেজপাতা রয়েছে 3টে এলাচ, 3টে লবঙ্গ, দারচিনি আর 1 চা চামচ জিরে গোটা দিয়ে ফোড়ন দেওয়ার পর আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পর আমরা মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে আমরা কিন্তু এটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা এটা প্রেশারে করবো, কারণ হাঁসের মাংস অনেক শক্ত হয়। দেখো ভালো করে নাড়াচাড়া করে করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তারপর জল দিয়ে দেবো, কারণ মাংসটা নইলে পুড়ে যাবে মশলাটা। আর একটু জল দিয়ে দিয়ে কষাবো ভালো মতো, ঠিক আছে? দেখো জল দিয়ে দিয়ে কষাচ্ছি। ভিডিওটা অনেক বড় ছিল, অনেক শর্টে দেখাচ্ছি তোমাদেরকে, তাই হয়তো বুঝতে পারছো না, অনেক সময় লাগে। দেখো মাংসটা আস্তে আস্তে কমে আসছে আর কত সুন্দর কষানো হচ্ছে।
ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমরা প্রেশারে মাংসটা ঢেলে নেবো। তারপর ওই কড়াইতে জল দিয়ে জলটাকে একটু গরম করে প্রেশারে দিয়ে দেবো। তারপর প্রেশারটা সিটি মারতে হবে, ওই 14টার মতো সিটি পড়ার পর তারপর আলু খুলে আলুগুলোকে দেবো। আলুটা দিয়ে আরও একবার সিটি দেবো, টোটাল 15টা সিটি দেবো। মাংসটা খুবই খেতে ভালো হয়েছিলো আর নরমও হয়েছিলো, একদম আবার গোল একদম যে নরম হয়েছিলো তা না, ঠিকঠাক হয়েছিলো। তাই সিটিটা কতগুলো সিটি পড়েছে আমি বলে দিলাম, তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম, অনেকগুলো সিটি পড়ে। আরে দেখো হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর মাংসটা কিন্তু খুবই খেতে ভালো হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। সাধারণত হাঁসের মাংস যত রেখে দেবে তত আস্তে আস্তে কালো হয়ে যায়, তো আমার মাংসটা সেরকম হয়নি।
14টা সিটি দেওয়ার পর আলু দিয়ে আরও একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। Thanks for watching.
Thanks for watching.